কেমন জানোয়ার করে,
জানোয়ার বাচ্চাটার দিকে
কেমন জানোয়ার করে, কেমন জানোয়ার। কি আসলে রে ভাই? আমি বলতাম, আমি আমি খবর বাজার কথা আমার দিদা মরে আমার।
ননদ আর শ্বশুর মিলে আমার মেয়েকে মেরে ফেলেছে। অন্য মহিলার সঙ্গে তন্ময়ের পরকীয়ার কোনো না কোনো সম্পর্ক আছে, আর সে কারণেই আমার মেয়েকে মেরে ফেলেছে। তাছাড়া আমার মেয়ে অগ্নিদগ্ধ হওয়ার পনেরো কুড়ি মিনিট আগে আমাকে ফোন করে জানিয়েছিল শ্বশুর এবং স্বামী মিলে তাকে পুড়িয়ে মারার পরিকল্পনা করছে। কম্পিউটার শিখুন অতি স্বল্প খরচে, Global Hitech Computer Centre, Madhupur Madhubazar. যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। তেলিয়ামুড়া থানার সম্মুখে দাঁড়িয়ে বিস্ফোরক মন্তব্য অগ্নিদগ্ধ গৃহবধূর মায়ের। খবরে প্রকাশ, শনিবার সন্ধ্যা রাতে তেলিয়ামুড়া থানা থেকে ঢিলছোড়া দূরত্বে অবস্থিত শান্তিনগর এলাকায় এক গৃহবধূর রহস্যজনকভাবে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এর মধ্যে মৃতার মায়ের করা বেশ কিছু বিস্ফোরক মন্তব্যের ঘটনায় আরও জটিল হল। এই রহস্য মৃত্যুর পর স্বভাবতই প্রশ্ন উঠেছিল, এটি আত্মহত্যা নাকি পরিকল্পিত খুন? এর পরপরই শুরু হয় প্রশাসনিক দৌড়ঝাঁপ। রবিবার সাত সকালে ফরেন্সিক এক্সপার্টরা মৃত্যুর স্থল পরিদর্শন করেন এবং বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য উঠে আসে তাদের হাতে। যদিও তদন্তের স্বার্থে মুখ খুলছে না কেউই।
আমার মেয়ে ছিল আমার এখানে, হ্যাঁ গিয়া
হ্যাঁ বলতে?
তন্ময় পাল, তার আমার মেয়ের জামাই গিয়া আজকে তারা সকালবেলা আনছে।
মানে আপনার বাড়ি থেকে?
আমার বাড়ি থেকে। তো জামাই মানুষ গেছে, তার লোক তো ভদ্র ব্যবহারই করছি, বুঝলেন না? আর এফআইআর এর ব্যাপারটা যে মানে পরকীয়ার ব্যাপারটা যে কইছেন, এটা আজকের থেকে সাত মাস আগে আমি শুনছি। আমি তো আমার জিয়ের বুকটার দিকে আমি চাই, আমি কিছু কইতে পারি না, আমি বুঝাইতেছি যে আমার জিটা আমি জামাইটা নিয়ে গড়াই বলে। মানুষ তো চায় না একটা সংসার ভাঙতে। আমি বাবু এই জিনিসটা পারুম, তারে বহুত বুঝাইছি।
মানে আপনার মেয়ের জামাই?
কিন্তু আজকেতে সন্ধ্যা ছয়টার সময় আমার ঘরে ফোন করছে, ছয়টা বিশটির সময় ফোন করে কইছে আমার মেয়ে ফোন করে ওর মার সঙ্গে কথা কইছে, মা এরা বাপে পুতে কইতেছে, বাপ পত্নী ওরা বাইরে যাবো গা, মানে আমার নাতিরা সব বাইরে যাবো ঘর থেকে, ফাগুন গায়ে মেরে লেবো। তা বিশ থেকে পনেরো মিনিট পরে আমার ছেলেটার বাপে, তন্ময় ফালের বাপে তখন ফাল আমার ফোন করে কো আপনার মেয়ে বোধ আগুন লাগিয়ে দিছে, আপনি আইন তাড়াতাড়ি। আর কি কোন, আমি কোন রাস্তা থেকে, আমি একটু গরিব মানুষ, একটু টমটম চালাই হয়, এই কথা শুনলে তো আর কিচ্ছু নাই, আমি দৌড়ে এনে আইছি। এবার আপনারা সাংবাদিকরা আছেন, আপনারা মতন করে আপনারা জিনিসটা ইয়ে করেন।
আপনি কি মনে করতেছেন আপনার মেয়ের কি মাইরা মাইরা
মাইরা লাইছে? ওর মাইরা লাইছে মানে কি মাইরা, আপনি নিজে বুঝেন না। ছয়টার সময় ফোন করছে আমার মেয়ে যে হ্যাঁ বাপ পুতে কইতাছে, বাপ পুত্র ওটা করতে বাইরে যাবো গা, তোর আগুন লাগাই মারলাম। তার দশ মিনিট পরে আমার ফোন করে কতক্ষণ ফেলে যে আপনার মেয়ে আগুন লাগাই দিছে গায়ে।
মারছে মানে কি, এমন নিঃসঙ্গ মারা কেউ মারতে পারে না। আমার মেয়েটার চেহারাটা দেখছেন তো? আমার মেয়েটার দিকে ভাই আমি চাইতেছি না, আমার মেয়েটার দিকে আমি ভাই চাইতেছি না রে ভাই। আমি তুলে দেখে ভাই আমার ভিতরটা ভাই ভাগ হয়েছে রে ভাই, ভিতরটা ভাগ হয়েছে রে ভাই। আমি কি করছি গো? এলাকার কত।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.